তো হ্যালো ফ্রেন্ড, তোমার সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো এদিকে আমি বানাতে চলেছি পাস্তা। তো দেখতেই পেলে ওদিকে পাস্তা গরম মানে পাস্তা গরম জলে ফুটছে, আর এদিকে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কিছু আলু পরিমাণ মতন কেটে নিয়েছি। তো একটা ডিমও নিয়েছি। আমি আমার ঘরে যেরকম মানে সবজি ছিল সেরকম দিয়ে টুকটাক করলাম। আর এদিকে পাস্তা আমার সিদ্ধ হয়ে গেছে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এদিকে আমি ডিমটা ফ্রাই করে নিই। দেখতে পাচ্ছ কি সুন্দর ডিমটা ফুলছে। আর আমার ঘরে যেরকম ছিল সেরকম মানে যতটুকু ঘরে আয়োজন ছিল হঠাৎ ততটুকু আমি দিয়ে করলাম। তোমরা পারলে মানে চিকেন দিয়েও করতে পারো, অনেক কিছু সবজি দিয়েও করতে পারো। তো এদিকে আমাদের ডিম ভাজা প্রায় কমপ্লিট। এবার আমি আলু কটা লাল লাল করে একটু ফ্রাই করে ভেজে নেব। তো এখানে দেখতে পাচ্ছ আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, প্রায় লাল লাল হয়ে এসেছে আলুগোটা। তো এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নেব। তো পেঁয়াজটা দেওয়ার পরও আমি কটা দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো। এটা কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই টেস্ট এবং বড় বাচ্চা সবাই খেতে পারবে। তো তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। আর এখানে সামান্য চাট মশলা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম একটু পাস্তা মশলা। আমি এখানে আর কোনো মশলা আর কিছু ব্যবহার করিনি, বেশি এই গরমে রিচ না খাওয়াটাই ভালো। তো তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো, এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো এখানে পাস্তাটা আমি মশলার উপরে ঢেলে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। পাস্তাতে আমি ডিম দিয়ে দিয়েছি, ডিম দিয়ে আমি আর কিছুক্ষণ নেড়ে নেবো। দেখে তো আমার জিভে জল চলে এসেছে। তো তোমরা বেশি দেরি না।